অ্যারাবিয়ান এই ফেমাস ডেজার্ট আপনি কিন্তু চাইলে আপনার খাবার মেনুতে রাখতে পারেন। এটা যেমন রিচ হয় তেমন ফ্লেভারফুল আর তেমনই ক্রিমি। তো ঝটপট রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্যানের মধ্যে নিয়েছি 1 টেবিল চামচ ঘি। ঘি যখন মেল্ট হয়ে গেছে তখন আমি এখানে 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম। এইদিকে কতগুলো বাদাম আর পোলাওয়ের চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সাথে একটা বড় সাইজের খেজুর দিয়ে আমি সব কিছু খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। পারফেক্ট। এখন আমি এই যে গরম দুধের মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিব আর খুব সুন্দর করে জাল করতে থাকবো। যখন ঘন হয়ে যাবে আমি এখানে টেস্ট অনুযায়ী আমি চিনি অ্যাড করেছি। চিনিটা মেল্ট হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কনডেন্স মিল্ক। এখানে প্রায় হাফ কাপ মতো কনডেন্স মিল্ক দিয়েছি। 1/3 কাপ ছানার সাথে আমি গুঁড়া দুধ এবং বাদাম কুচি মিলিয়ে নিলাম এবং এই মিশ্রণটা আমি এই যে ক্ষীরের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেছে। এখন চুলার জালটা মিডিয়ামে রেখে এটা খুব ভালো মতো মিক্স করে নিব। নামানোর আগে কয়েক ফোঁটা গোলাপ জল দিয়ে আমি আবারও জাল করে নিয়েছি 3 মিনিট। গরম গরম সার্ভিং বলে ঢেলে ফেলতে হবে আর ঠান্ডা হয়ে গেলে খাওয়ার জন্য একদমই রেডি। অনেক মজা হয়েছিল, বাসায় ট্রাই করতে পারেন।